সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ মুহূর্তটা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে খুব ভালো লাগছে। আমার পরিবার ও বন্ধু পরিবার মিলে ঘুরতে গিয়েছিলাম সিলেটের অপূর্ব সৌন্দর্যে ঘেরা রাতারগুল সোয়াম্প ফরেস্টে। এই জায়গাটা একেবারে জাদুর মতো, চারিদিকে পানি, তার মাঝে দাঁড়িয়ে থাকা গাছ আর ছোট ছোট নৌকোয় করে সেই সবুজের মাঝে ঘুরে বেড়ানো, এ যেন রূপকথার জগতে ঢুকে গেছে। আর আমাদের ছোট ছেলে মুগ্ধ, সে তো একেবারে উচ্ছ্বাসে ভেসে গেছে। নৌকায় উঠে তার দুষ্টুমি শুরু, নৌকার পাশে ঝুঁকে দেখা আর বাবাকে নিয়ে খোঁচাখুচি, জড়িয়ে ধরা, খিলখিলিয়ে হাসা, মনে হচ্ছিল এই বন যেন এক নতুন আবিষ্কার। বন্ধুরা, রাতারগুল শুধু একটা বন নয়, এটা পরিবার নিয়ে একসাথে সময় কাটানোর এক নিঃশব্দ অথচ গভীর অনুভব। সবাই মিলে গল্প, হাসি, ছবি তোলা আর সেই নির্জনতায় এক টুকরো শান্তি, এমনটা সবসময় পাওয়া যায় না। যারা প্রাকৃতিক পরিবেশ ভালোবাসেন এবং পরিবার নিয়ে স্মৃতিময় সময় কাটাতে চান, তাদের জন্য রাতারগুল এক আদর্শ গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত দিন কমেন্টে, আর সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে।